কথা বলছে মুখ্যমন্ত্রী, বলছে নাকি করি যে ভাবনা, আরে বাংলাতে এই CAA লাগু হতেই দেব না, কারণ কেন্দ্রীয় সরকারের এটাই ক্ষমতা, রক্ষা করতে পারবে না এই বাংলার মমতা।
বলতে হবে। গানে মাইকগুলো নামাও।
মমতা যদি এটাকে বাধা দিতে চায়, উদ্বাস্তুরা খেপে উঠবে সোনার এই বাংলায়। সবাই বলবে তারাও এবার চোরদের তাড়াও, CAA লাগু করে সবাইকে মুক্তি দিয়ে দাও। পারে না, হবেই।
মানে আপনি LOKSABHA শব্দটা জোর দিচ্ছেন।
একদম LOKSABHA VOTE এর আগে এটা হচ্ছেই, নিশ্চিন্ত থাকেন আপনি।
না হলে কি VOTE পাবে না বিজেপি?
না হলে যদি এইসব কথার আমি কোনো উত্তর দিই না, হচ্ছেই এইটুকু আমি বলতে পারি, না হলে কি হবে তখন বোঝা যাবে।
না হচ্ছেই এর সঙ্গে যদি
সবাই সবাই আপনি বক্তব্য রাখলে সবাই এক্সপেক্ট করে থাকে,
অসীমদা, আপনি তো বলেছিলেন যে।
একটা গান হোক।
যেহেতু আপনি কবি গানের মধ্যে দিয়ে প্রকাশ করেন।
হ্যাঁ,
CAA নিয়ে আপনার কোনো কবি গানের লাইন তৈরি
ঝট করে কবি গানের লাইন তৈরি করতে বলেন আপনারা, এইটাই তো একটা বিপদ।
আরে আপনি না পারলে ভারতবর্ষের কে পারবে?
কেউ পারবে না।
দেখুন, CAA লাগু হবে, লাগু হবে, CAA লাগু হবে, লাগু হবে।
মাইকগুলো নামা।
এবার উদ্বাস্তু তকমা থেকে, এবার উদ্বাস্তু তকমা থেকে উদ্বাস্তুরা মুক্তি পাবে, লাগু হবে, CAA লাগু হবে। সবাই আছে অনুরাগে, লাগু হবে VOTE এর আগে। তাই অসীমে মনের মাঝে দেখো কি আনন্দ জাগে, CAA লাগু হবে, লাগু হবে। ওপার বাংলার হিন্দু উদ্বাস্তুরা এবার তারা সবাই মুক্তি পাবে, লাগু হবে, CAA লাগু হবে। শব্দ একটা অক্ষর লেখা নেই যে মুসলমান ভাইদের তাড়িয়ে দেওয়া হবে। এই CAA কোনোরকম নাগরিকত্ব কারো হরণ করার আইন নয়। এটা একমাত্র যারা পালিয়ে পালিয়ে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, 6টা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু যারা ভারতে এসেছে ভারত ভাগ হওয়ার পরে, তারা পালিয়ে পালিয়ে এসেছে, কেউ পাসপোর্ট করে এসে ফিরে যায়নি, সরকারকেও জানায়নি, কিন্তু তাদের অধিকার আছে এখানে আসার। কোনো মুসলিম রাষ্ট্রে, পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রে অন্য কোনো ধর্মের মানুষের স্বাধীনতা নিয়ে বাস করার অধিকার নেই।
আর তো 2 মাস পরে,
এই জন্যে তাদের মুক্তির জন্যই CAA লাগু হবে।
আর তো কার্যত 2 মাস।